আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবাই দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। আর অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হইতেছে, তার কারণ কি সেটা তো আপনারা জানেনই। আমাদের পরিবারের মধ্যে দিয়ে অনেক বড় একটি বিপদ গেছে, তো সেটার জন্য কোনো ভিডিও আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো হঠাৎ করে কোথায় যাইতেছি সেটাও বলি। আজকে হচ্ছে গিয়ে হঠাৎ করে আমরা বেড়াতে যাচ্ছি সবাই, শুধু আমার বাবা ছাড়া আমরা তিন বোন এবং আমার মা, আমার মেয়ে। তো সবাই মিলে রওনা দিলাম। তো যাওয়ার আগে এখান থেকে কিছু ফল ফ্রুট কিনে নিল, আর অনেক কিছু মা রান্নাও করছে, তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো এখন হচ্ছে গিয়ে যাওয়া যাক। তো এই তো ওভারব্রিজ পার হয়ে রাস্তার এই পাশে এসে সিএনজিতে উঠলাম। এখন হচ্ছে গিয়ে সিএনজি করে যাচ্ছি। তো এখন হয়তো বা অনেকেই বলতে পারেন যে আপু আপনারা কোথায় যাচ্ছেন বললেন না তো। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমার ছোট ফুপুর শ্বশুর বাড়িতে ওকে দেখতে। তো আমার মা তো কয়েকবারই গেছে এবং মানে আমার মা তো দৌড়াদৌড়ি করতেই আছে, তো আমি এখনও মানে যাইনি দেখতে। তো ভাবলাম যে মা যেহেতু যাবে তো তার সাথে আমিও যাই, গিয়ে দেখে আসি আসলে কি অবস্থা। তো সে খুব অসুস্থ, এখন বর্তমানেও অসুস্থ। তো যখন মানে এই ভিডিওগুলো যখন করছিলাম তখন হচ্ছে কি সে বাড়িতে ছিল, হসপিটাল থেকে আনছে। তো আনার পরপরই আমি গেছি মার সাথে দেখতে। তো কালকে হঠাৎ করে না কালকে না সরি, পরশু দিন হঠাৎ করে রাতের একটার সময় ফোন দিছে, একদম আগের মতোই অবস্থা, সেম অবস্থা, অনেক ব্লাড যাইতেছিল। তো মা আবার এই একটার সময় গাড়ি নিয়ে তারপর তাকে তার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আবার হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। এখন বর্তমানে ভর্তি আছে হসপিটালে। আসলে কি যে একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আল্লাহই ভালো জানে। আল্লাহ মানে একজন সুস্থ ব্যক্তি জানে যে আল্লাহর নিয়ামত যে কত বড়, একজন সুস্থ ব্যক্তি জানে। তো যারা অসুস্থ তারা বোঝে আসলে কষ্টটা যে কতটুকু। তো এটাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াটাই সবসময় করি। আর এই তো দেখেন আমার মেয়েকে, তো তার আসলে তার কথা কি বলবো, সে কি একটা ভাব নিয়ে বসে আছে দেখেন আপনারা। মানে কোথাও তাকে নিয়ে গেলে সে যে এত খুশি হয় যা বলার মতো না, সত্যি কথা। আমার মেয়েকে আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন, তাকে নিয়ে সারাদিন ঘুরলে সে আপনার থেকে খাবারও চাইবে না, কান্নাও করবে না, কিচ্ছু না, একটু বিরক্ত আপনাকে করবে না। সে প্রচুর ঘুরতে ভালোবাসে আমার মেয়ে।
তো সবাই দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। তো এই তো আমি আমার ফুপুর বাড়িতে চলে আসলাম। তো এখানে হচ্ছে গিয়ে সোফার মধ্যে যে বসে আছে উনি হচ্ছে গিয়ে আমার মেজো ফুপু, আর এখানে যে বসে আছে আমার মার সাথে ওইটা হচ্ছে গিয়ে আমার ছোট ফুপু। তো আমার মেজো ফুপু কেন আসছে সেটা তো জানেনই। তো বোন যেহেতু অসুস্থ, তো বোনকে দেখার জন্য, দেখাশোনা করার জন্য তো বোনই আসবে, তাই না? তো এখন আর আমার মা হচ্ছে গিয়ে ওই রকম সময় দিতে পারে না, তার কারণ আমার মেয়ের জন্য। তারপরও আমার মার পক্ষে যতটুকু সম্ভব, যতটুকু আমার মা পারে ততটুকুই চেষ্টা করে। আমার মাও একজন অসুস্থ মানুষ, আসলে সে দৌড়াদৌড়ি করতে পারে না, জার্নি করতে পারে না, সে খুবই অসুস্থ একজন মানুষ। আমার মাকেই সেবা করে আমার ছোট খালা। আপনারা প্রায়ই দেখেন যে আমার খালা বেশিরভাগ আমাদের বাড়িতেই আসা যাওয়া, তার কারণ একমাত্র আমার মায়ের জন্য। তো আমার মাকে আমার ছোট খালা সব কাজে হেল্প করে। তো এই তো আমার মা বসে আছে, আর ওইখানে আসলে যেতে যতটুকু সময় লাগছে আর আসতে যতটুকু সময় লাগছে, আর ওইখানে বেশি সময় বসি নাই, মাগরিবের আজানের আগেই বের হইছি, মানে মনে হয় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ওইখানে ছিলাম, তারপর আবার বাড়িতে চলে আসছি। তো রাত হয়ে গেলে তো আবার সমস্যা, তারপরও আসতে আসতে রাত হয়ে গেছে। তো এই তো মা বরকাও খোলে নাই, তো যেহেতু বেশি দেরি করব না তাই জন্য। তো এখানে হচ্ছে গিয়ে বসে বসে গল্প করতেছিলাম আর আমার ফুপুকে দেখলাম। তো তার জন্য সবাই দোয়া করবেন সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সুস্থ সবল একটি সন্তান পৃথিবীতে আনতে পারে, সেও যেন খুব সুস্থ থাকে। আসলে কি যে একটা হচ্ছে আসলে বলার মতো না, খুবই খারাপ অবস্থা। মনে করেন হসপিটালে ভর্তি হলে 2-3 দিন ভালো থাকে, তারপর সেম একই অবস্থা শুরু হয়ে যায়। আসলে কি বলবো, আমাদের ফ্যামিলিতে আসলে একটার পর একটা হচ্ছেই, মানে একটার পর একটা হতেই আছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আরশির জন্য সবাই দোয়া করছেন সেটা আমি জানি। তো আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর মানে ধন্যবাদ দিলেও কম হবে, যে আমি জানি আমার ভাগ্নির জন্য আপনারা সবাই দোয়া করছেন। তো আপনাদের সবার জন্য আমি মন থেকে দোয়া করি। তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে আসলে আপনাদেরকে ছোট করতে চাই না, এটাই। তো আমার ভাগ্নি এখন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আপনাদের সবার দোয়ায় এখন সে সুস্থ আছে। তো কালকে যাব ওদের বাড়িতে, তো তখন আপনাদের সাথে শেয়ার করব আসলে আমার মেয়েটা এখন কেমন আছে, আমার ভাগ্নিটা। আসলে তার প্রচুর খারাপ অবস্থা ছিল, সবাই মানে একদম কান্নাকাটি লেগে গেছিল বাড়িতে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, তারপরও কিছুটা অসুস্থ আছে, তো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে দোয়া করি।
তো আমার ফুপুর বাড়িতে যাওয়ার জন্য এখানে আমার মা দেখেন কি কি রান্না করে নিয়ে গেছে। এখানে পোলাও ভাত রান্না করছে, দুইটা পাতিলে রান্না করছে, তারপর রোস্ট রান্না করছে, গরু মাংস রান্না করছে। আর হচ্ছে গিয়ে আমার ফুপু যেহেতু প্রেগনেন্ট, তো প্রেগনেন্ট অবস্থায় অনেকেরই অনেক কিছু খেতে ইচ্ছে করে। তো আমার ফুপু আমার মায়ের কাছে আবদার করছে, তার শুটকি ভুনা খেতে ইচ্ছে করতেছিল। তো আমার মা সে শুটকি ভুনা করে আমার ফুপির জন্য নিয়ে যায়। আর হচ্ছে গিয়ে কিছু ফল ফ্রুট কিনে নিয়ে যায়। তো এগুলাই হচ্ছে গিয়ে আমার ফুপুর বাড়িতে নিয়ে যাই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর হচ্ছে গিয়ে আমি জানি আমাদের জন্য সবাই দোয়া করেন। আর কি বলবো আসলে আপনাদেরকে, আপনারা সত্যি অনেক ভালোবাসার এবং কাছের একজন মানুষ আমার। আমি মনে করি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে সত্যি অনেক ভালোবাসি। তো এখানে হচ্ছে গিয়ে একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা গিফট আছে, আর এই গিফটটা হচ্ছে গিয়ে আরশির জন্য। তো আরশি হওয়ার পর হচ্ছে গিয়ে তাকে আমি ওই রকম কোনো গিফট করি নাই, কোনো কিছুই দেইনি। আসলে চাইলেও সব কিছু সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো এই নুপুরটা হচ্ছে গিয়ে বানায় আনছি তার অসুস্থ হওয়ার আগে। তো যখন কিনা এটা দিতে যাব তখনই হচ্ছে গিয়ে তার এরকম হয়ে যায়, তো আর দেওয়া হয়নি। তো এই নুপুরটা হচ্ছে গিয়ে বানায় আনছি, তো এটা নিয়ে কালকে যাব আমার পরীটাকে দেওয়ার জন্য, তার খালামণির পক্ষ থেকে ছোট একটি গিফট। তো আসলে সে হওয়ার সাথে সাথে ইচ্ছে ছিল এটা দেওয়ার, কিন্তু বললাম না, মানুষ চাইলেও আসলে সব কিছু সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো তারপর আলহামদুলিল্লাহ দিতে পারছি, এটাতে আমি অনেক খুশি। আর নুপুরগুলো আসলে কেমন হয়েছে সেটাও আপনারা বলবেন। তো যখন আরোহী হইছে, তো আরোহী যখন হয় তখন আসলে আমার বিয়ে হয় নাই, তখন আমি পড়াশোনা করি, তো আরোহীকে কিছুই দিইনি, আর এখন পর্যন্ত কিছু দিতে পারি নাই। তো আরশিকেই দিলাম এই ছোট্ট একটি গিফট। ইনশাল্লাহ আরোহীকেও আমি দিব, আমার আশা আছে। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যখন তৌফিক দিবেন তখনই দিব। আর দেওয়ার আশা আছে আমার, বাকিটা আল্লাহর উপর, আল্লাহ ভরসা। আল্লাহ যদি চান অবশ্যই হবে। তো কেমন হয়েছে অবশ্যই সেটা আপনারা বলবেন। আমার কাছে সত্যি কথা অনেক বেশি ভালো লাগছে। আর বাচ্চাদের নুপুর আসলে এরকম ডিজাইন দিয়ে বানালেই সুন্দর হয়।
তো সবাই ভালো থাকবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি, মানে এখান থেকে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই।